Hey guys, welcome or welcome back to Lavish Palette. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর এই ব্লগটা দেখার পর তোমাদের মনটা আরও ভালো হয়ে যাবে, কারণ আমরা এখন তোমাদের bangalore এ fishmarket দেখাবো। Let's go.
এই দেখো এখানে ছোট ছোট kakra পাওয়া যাচ্ছে, তাই ভাবলাম আজকে kakra নিয়ে নিই। এখানে জানো তিন রকম সাইজের kakra আছে। এই দেখো এটা একটু বড় সাইজ, আরও একটা বড় সাইজ দেখা যাচ্ছে এখান থেকে, তারাও দেখাচ্ছি তোমাদের। এই দেখো দেখেছো, এই কাঁকড়াগুলো প্রচুর বড়, এগুলো মনে হয় এক একটাই প্রায় এক কিলোর কাছাকাছি হবে। এগুলো স্বাদ হয় না বেশি। এই দেখো এখানে কত ছোট ছোট মাছ পাওয়া যাচ্ছে, মোরলা মাছ, কাজলি মাছ, নীল দাঁড়ওয়ালা চিংড়ি, সব কিছু পাওয়া যাচ্ছে, পমফ্রেট, ইলিশ। তোমরা কোনোদিনও স্কুইড খেয়েছো? দেখো এখানে স্কুইড পাওয়া যাচ্ছে, এটা একটু বড় সাইজের। এই দেখো এই দোকানটাতে আর মাছ উঠেছে, এখানে ছোট সাইজ আছে, বড় সাইজও আছে ভেতরে। তারপর ভেটকি মাছ, ওই দেখো চিতল মাছও ছোট সাইজের উঠেছে। এখানে সব রকম মাছ পাওয়া যায়। দেখো এখানে জ্যান্ত শোল মাছ, বাপরে বাপ কি ছটফট করছে মাছগুলো দেখো।
হ্যাঁ ওটা দিয়ে না, ওটা দিয়ে না, ওটা মাথায় ওটা
খুবই ভালো মাছগুলো, তাই না?
ফ্রেশ দেখে একটা।
একদম পুরো জ্যান্ত, কিন্তু জানি না এগুলো হাইব্রিড কিনা, কে জানে।
এই দেখো আজকে আমরা একদম টাটকা টাটকা kakra পেয়েছি। ও বলছে এখনো নড়ছে। এই দেখো এখানে এইগুলো এখনো বাছা হয়নি, দেখা যাক কেমন হয় খেতে। আমরা না আগে জানতাম না এটা ভেতরে কি যেন বলে এটাকে, কি বল, একটা জালির মতন থাকে, সেটা বলে ফেলতে হয়। আমরা জানতাম না, আমরা আগে আরেকবার খেয়েছিলাম, তখন সেই জালিগুলো না খেয়ে ফেলেছিলাম। তো এইবারও একদম পরিষ্কার করে দিয়েছে। আর আমাদের এই বাচ্চাটা, দাঁড়াও দেখাই, আমাদের এই বাচ্চাটা twetu twetu করে যাচ্ছে, twetu twetu. ও ও ও khuki লাফাচ্ছিস কেন? khuki এত দৌড়াচ্ছিস কেন? মা কি, মা কি, কি মা, তোকে এত কিউট লাগে না twetu বললে? আমার ছোট বাচ্চাতে এত কিউট করে twetu বলে কেন? এই দেখো আমরা কেমন উপায় বের করেছি এটাকে ভাঙার জন্য। বলে না মেছানা, বলে না উপায়। মশলা গুঁড়ো করার সেই লাঠিটা দিয়ে আমরা এগুলো ভাঙবো এখন। খুলো না থাক, ওটা লাগিয়ে থাকলেও ভালো লাগবে। বড়গুলো ভাঙো শুধু। হ্যাঁ
দেখো হাঁ করলো।
হ্যাঁ করলো না, বলছে হ্যাঁ আমাকে কেড়ে করে দিচ্ছিস এরকম। ঘিলুগুলো না অনেকে ভালো লাগে, আমার ভালো লাগে না, গন্ধ লাগে কেমন।
kakra বাছা হয়ে গেছে আমাদের, এখন kakra রান্না হবে। Stay tuned. এখন ব্লগটা এখানে শেষ করছি, নেক্সট ব্লগে দেখা হবে। বাই।